মানে কাউকে একটা বিশেষ নাম দিও না তার নামটা তো সুন্দরভাবে ডাকো নাম বিকৃতি করা কবিরাগোনা নাম আপনি বলুন হুজুর এটা একটা কথা হইল নাম বিকৃতি করছি তো কিস এটা আপনার কাছে সমস্যা নাই ধরেন যে ওই লোকের নাম আব্দুল্লাহ আপনার কাছে আব্দুল্লাহ এটা সিম্পল ধুর আবদুল্লাহ একটা কিছু হইলো কিন্তু যার নাম আব্দুল্লাহ তার কাছে এটা অনেক দামি তার কাছে কি কারণ এটা তার পরিচয় বহন করে ধরেন যে আমার নাম কি মিজান আপনার কাছে মনে হয় আরে মিজান একটা নাম হলো। তা আমার কাছে তো এটা অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমার পরিচয় বহন করে এই নামে মানুষ আমাকে ডাকে ফলে এটা আমার খুব আদরের আমার কাছে বড্ড যত্নে দরদের নামটা আপনার কাছে নাও হতে পারে মানুষ প্রত্যেকে তার নিজের নামকে খুব পছন্দ করে হুম দেখবেন যে মানুষ কাগজ পেলে নিজের নামটা লেখে সিগনেচার দেয় একটা দেখবেন দেয় এরপর দেখবেন যে সি ঘুরতে গেলে বালুর মধ্যে নিজের নামটা লিখে দেখবেন লিখে শুধু তাই না লিখে আবার একটা লাভ আঁকে লাভ স্যার থেকে আঁকে কেন আঁকে কারণ এই নামটা সে পছন্দ করে অনেক এটা তার কাছে গুরুত্বপূর্ণ আপনার কাছে নাও হতে পারে এজন্য প্রত্যেকে প্রত্যেকের নামটা তার কাছে খুব আদরের যত্নের তার নামটা আপনি সুন্দরভাবে বলবেন নাম আপনি বিকৃত করতে পারবেন না এটা কি গুণা সগীরা কবিরা গুণা